আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি Khir তৈরি করব। Khir তৈরি করার জন্য এখানে আমি দেড় লিটার দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ এক টুকরো দারচিনি, এটা আমি ভেঙে ভেঙে ছোট করে দিয়ে দিব, এবং দুটো তেজপাতা ছিঁড়ে আমি দিয়ে দিয়েছি। চুলার আঁচ অবশ্যই হাই হিটে রেখে দুধ জ্বালিয়ে নিব। দুধ যতক্ষণ না তিন ভাগের এক ভাগে চলে আসবে ততক্ষণ হাই হিটে রেখে চুলাটা জ্বাল দুধ জ্বালিয়ে নিতে হবে। তো তিন ভাগের এক ভাগ হয়ে আসছে দুধ। এখন আমি এর মধ্যে এর মধ্যে থেকে এখন আমি উঠিয়ে নিব দারুচিনি এবং তেজপাতার যে টুকরোগুলো দিয়েছিলাম সেগুলো এখন আমি এর মধ্যে থেকে উঠিয়ে নেব। তেজপাতা এবং দারুচিনি তুলে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার চুলার আঁচ আমি মিডিয়ামে রেখেছি। আবার একটু নেড়ে নিচ্ছি। এখন কিন্তু নাড়ার উপরেই থাকতে হবে। একটু সময় নাড়াচাড়া বন্ধ হয়ে গেলে যদি একটু দেরি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এর মধ্যে আমি এখন চিনি দিয়ে দিয়েছি। চিনির পরিমাণটা আমি দিয়েছি এই চামচের দেড় চামচ পরিমাণ। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আর আমি লবণ দিয়ে দিয়েছি। লবণটা আপনারা পরিমাণ মতো দিবেন এবং কারো যদি লবণটা খেতে পছন্দ না হয় তাহলে দিবেন না, কারণ লবণ মিষ্টি জিনিসে সবাই খেতে চান না। এখন আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি এক চা চামচ এক চামচ এক চামচ চালের গুঁড়োর মধ্যে আমি পাতিল থেকে দুধ উঠিয়ে নিচ্ছি। দুধ উঠিয়ে এটা আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নেওয়ার কারণ হচ্ছে চালের গুঁড়োটা যদি আমি পাতিলের মধ্যে দিয়ে দিতাম তাহলে দলা দলা পাকিয়ে থাকার সম্ভাবনা থাকতো। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি, এখন আর কোনো দলা পেকে নেই। এখন এই মিশ্রণটা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু অনেক ভালো করে নেড়ে নিতে হবে। প্রায় কমপ্লিট হয়ে আসছে দেখা যাচ্ছে। এখন চুলার আঁচটা কিন্তু আমি লো হিটে রেখেছি এবং অনবরত নাড়তে থাকতে হবে। এখন নাড়ার উপরে এখন থাকতে হবে। প্রায় কমপ্লিট হয়ে আসছে। কতটা ঘন হয়ে গিয়েছে দেখা যাচ্ছে এবং কালারটা একটা একটু চেঞ্জ হয়েছে, খুব সুন্দর একটা কালার হয়েছে। তো কমপ্লিট হয়ে গেল আমার Khir তৈরি বা হালুয়া তৈরি।
এটা এরকম করেও খাওয়া যায়, বা পাটিসাপটার পুর বা খিরসা বলেন বা পুলি পিঠা, সেটার পুর হিসাবেও এটা ব্যবহার করা যাবে। খুবই টেস্টি হয়েছে, আপনারা অবশ্যই বাসায় চেষ্টা করবেন। আর লাইক, কমেন্টস, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।